আজকে সাংবাদিক সম্মেলন আমাদের মুখ্যমন্ত্রীর এবং শিক্ষামন্ত্রীর পূর্বত্ব বক্তব্য নিয়ে আপনারা অবগত আছেন আজকের থেকে চার দিন আগে আমরা সাংবাদিক সম্মেলন করে এনএস ইউটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে উনি কিসের ভিত্তিতে মাধ্যমিক পাস করা ছাত্রীদের স্কুটি দেবেন এবং দ্বিতীয়ত দু হাজার তেইশে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কলেজ ছাত্র ছাত্রীদের স্কুটি দেবেন ছাত্রীদের স্কুটি দেবেন সেই বিষয়ে আমরা দেখতে পেলাম যে আমাদের প্রেস কনফারেন্স করার পর উনি তাড়াহুড়ো করে একশো জন কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ করলেন এবং উনি ওনার বক্তব্যে তুলে ধরলেন যে স্কুটি বিতরণের মাধ্যমে ছাত্র ছাত্রীদের মধ্যে পড়াশোনার উৎসাহ বাড়বে এবং দ্বিতীয়ত এটি রাজ্য সরকার থেকে একটা গিফট আমাদের জিনিয়াস মাইন্ডসেট আমি ওনাকে প্রশ্ন করতে চাই যারা আমাদের মেধাবী ছাত্র ছাত্রী যাদেরকে আপনি চাকরি না দিয়ে স্কুটি দিয়ে বিভ্রান্ত করা ঠিক হচ্ছে না আজকে আনএমপ্লয়মেন্টে আনএমপ্লয়মেন্টে আজকে ত্রিপুরা পুরো দেশে দুই নম্বর স্থানে আছে এটি আমাদের জন্য একটি লজ্জার বিষয় চল্লিশ লাখ জনসংখ্যার একটি রাজ্য পুরো দেশে দ্বিতীয় স্থানে আছে আনএমপ্লয়মেন্টে এর থেকে লজ্জার বিষয়ে কিছু হতে পারে না মুখ্যমন্ত্রী এইসব বিষয় অ্যাড্রেস করতে একদম ব্যস্তভাবে উনি খালি নিজের ইমেজ উনি নিজের ইমেজ বিল্ডও করে নিয়ে ব্যস্ত আমরা দেখলাম যেইমাত্র আমরা কিংবা অন্যান্য ছাত্র সংগঠন স্কুটির বিষয় নিয়ে আমরা কথা বলা শুরু করলাম উনি ফটাফট করে একশো চল্লিশটা স্কুটি বিতরণ করে দিলেন অথচ উনি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে কিছু বললেনই না দ্বিতীয়ত আমরা আমরা লক্ষ্য করলাম পুরো রাজ্যে নানা প্রান্তে এটা আমাদের অভিযোগ ছিল গত প্রেস কনফারেন্সে যে স্কুলে কলেজে নেশা সামগ্রী বিতরণ হচ্ছে এর প্রতিক্রিয়ায় প্রচুর শাসক দলীয় আমার বন্ধুরা তার প্রতিক্রিয়া ছিল কি যে এটা ভুল এমন কিছু হয় না অথচ আমরা মিডিয়াতে দেখতে পেলাম গত পরশু দিনে আগের দিন আনন্দনগর স্কুল করে একটি স্কুলে খোলা অবস্থায় একজন ছাত্র এবং একজন ছাত্রী নেশা করছিল তো আমাদের বক্তব্য হচ্ছে গত তিরিশ চল্লিশ বছর আমি আমার সিনিয়রদের থেকে যা শুনলাম যে ঐতিহ্য কিংবা যে হেরিটেজ ত্রিপুরায় ছিল না স্কুলের মধ্যে নেশা নেশা পাচার হওয়া কীভাবে গত দু বছরের মধ্যে সেটি পিকে চলে গেল রাজ্যের শিক্ষামন্ত্রী আন্ডারে এখন যে বর্তমান শিক্ষামন্ত্রী আছে ওনার আন্ডারে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে আমরা বারংবার বলছি স্কুলে শিক্ষক নেই মিড ডে মিলে খাওয়ার নেই স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ভাঙ্গা ধর্মনগর ধর্মনগর একটা স্কুলে আমার মনে আছে আট প্যান্ট ছাত্র আহত হয়েছিল আশা করি আপনারও মনে আছে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী বরাবর এইসব নিয়ে ব্যস্ত হন উনি ওনার যে নিজের দায়িত্বটা সেটা নিয়ে উনি একদম উনি ডেনাই করছেন দায়িত্বটাকে উনি জাস্ট নিজের ইমেজ মেক করে নিয়ে ব্যস্ত বিদ্যাজ্যোতি নিয়ে আমরা কয়েকবার আওয়াজ তুললাম বিভিন্ন ছাত্র সংগঠন বিদ্যাজ্যোতি নিয়ে আওয়াজ তুললো যে গরিব মানুষদের রক্ত চুষে এভাবে ঠিক হচ্ছে না কিন্তু মুখ্যমন্ত্রী এডিকে কোনো শব্দ করলেন না উনি বলছেন যে ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য এটি কী ডেভেলপমেন্ট ত্রিপুরা রাজ্যের ম্যাক্স ম্যাক্সিমাম অফ দপুলেশন দিন আনে দিন খাওয়া সেখান থেকে আপনারা যদি ফ্রি যেটি ফ্রি এডুকেশান ছিল ফ্রি এডুকেশানটাকে আপনি চার্জ করছেন টাকা নিচ্ছেন বা পাঁচশো সেটি কোথাও দিয়ে ডেভেলপমেন্ট হচ্ছে যার কারণে ড্রপ আউটের সংখ্যা স্কুল স্কুলের থেকে বাড়ছে প্রচুর গরিব ফ্যামিলি আর্থিকভাবে পিছিয়ে পড়া ফ্যামিলি তারা বিদ্যা জুটি অ্যাফোর্ড করতে পারছেন না তো তারা অটোমেটিক নিজের বাচ্চাদের কিংবা ছেলে মেয়েদের তারা স্কুলকে সরিয়ে নিচ্ছে নাম পাঠিয়ে ফেলছে ড্রপ আউট করিয়ে ফেলছে শিক্ষামন্ত্রী যদি আজকে আজকে আমরা যদি দেখি দিল্লি কর্ণাটকা বা বড়ো বড়ো রাজ্যে শিক্ষা ফ্রি এডুকেশান ইজ ফ্রি কেন আমাদের রাজ্যে বিদ্যা জুটি লাগু করা হলো একটু অথচ যদি লাগু করে স্কুলে শিক্ষক নেই ছাত্র নেই মিড ডে মিড ডে নিই তো টাকাটাতে কোথায় টাকাটা যাচ্ছে কোথায় মানুষ থেকে টাকা নিয়ে গভর্নমেন্ট মানুষকে পরিষেবা দেয় কিন্তু আমাদের রাজ্যে আমরা যে ট্যাক্স টাকা দিই আমি আপনি সবাই আমরা যে ট্যাক্স টাকা দিই এই ট্যাক্স টাকাটা কোথায় ইউজ হচ্ছে শিক্ষাক্ষেত্রে তো সব আগের দিনের ইনফ্রাস্ট্রাকচারই চলে আসছে আগের দিনে সিস্টেমে সব চলে আসছে যদি শেখ করার জন্য কত আন্দোলন হলো রাজ্যের মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী এটা নিয়ে একটিবার করলে করলেন উনি একটিবার এটি গিয়ে বসে ডিসকাসও করলেন না উনি মানে এটি নিয়ে একদম রিলাক্টেন্স নয় মুখ মুখ্যমন্ত্রী ওনারও গত পশুদিনের প্রেস একটা মিডিয়া বাইকে বলছিলেন যে বিরোধীদের বিরোধীরা নাকি ঘুম থেকে উঠে আসে ওনার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে তো আমি মনে করি যদি বিরোধীরা ঘুর থেকে উঠে আসে প্রেস কনফারেন্স করে এবং তাতে মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙ্গে তো দ্যাটস এ গুড থিং ফর দি স্টেট এসে গুলো ঠিক মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙানোর জন্য যদি এখন আমাদের প্রতিদিন প্রেস কনফারেন্স করতে লাগে আমরা করবো আমরা প্রত্যেক দিন প্রেস কনফারেন্স করতে দরকার বলে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের দাবিগুলো ছিল সেগুলি উনি পূরণ করেননি উনি জাস্ট ওনার ইমেজ মেক ওভার করার জন্যে উনি একটা একশো চল্লিশ জনকে স্কুটি দিয়ে বাস উনি আপনারা ইমেজ মেক ওভার করে নিয়ে কী কী যে আমি আমার প্রতিশ্রুতি পূরণ করেছি অর্থাৎ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এই তিন বছরে একশো চল্লিশ জন মাত্র স্কুটি বলুন ওনার দু হাজার তেইশের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি ওনারা দিয়ে দেন কিন্তু পূরণ করেন না প্রতিশ্রুতি ছিল দু হাজার আঠারোতে যে সমস্ত কলেজ ছাত্রছাত্রীদের মোবাইল দেওয়া হবে দেওয়া হলো কি মাঝখান দিয়ে শুনলাম কি একটা একটা সামান্য একটা ফাইন্যান্সিয়াল এইড দেওয়া হবে তো আপনারা প্রতিশ্রুতি করলেন যে মোবাইল দেবেন এখন করার সময় আপনারা বলছেন যে ফাইন্যান্সিয়াল এইড দেবেন তো আপনারা কথার সঙ্গে কাজের মিল নেই অথচ আপনি বলেন আপনি জনতার গভর্নমেন্ট সবকা সাথ সবকা বিকাশ সাবকা সাথ সবকা বিকাশ আপনি করছেন না কারণ আপনার কথার সঙ্গে কাজের মিল নেই আপনি উপরে বলছেন ডান পিছিয়ে বলছেন বাম কথার সঙ্গে কাজের মিল নেই আপনাদের যার কারণে মুখ্যমন্ত্রীকে বলছি দয়া করে রাজ্যের ছাত্রছাত্রীদের দেখে ডেকে অন্তত বিদ্যা জ্যোতি শেখ করুন প্রতিশ্রুতি দেওয়ার সময় মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না এবং সর্ব ওয়ান অফ দি মোস্ট ইম্পর্টেন্ট থিং শিক্ষক নিয়োগের দিকে মন মনোনিবেশ করুন শিক্ষক আমাদের রাজ্যে শিক্ষক স্বল্পতা ভুগছে এবং শিক্ষক স্বল্পতার কারণে প্রচুর স্কুলে পঠন পাঠনের সমস্যা হচ্ছে আমরা প্রায় দিন মিডিয়ামে ছাত্রছাত্রীরা বসে আন্দোলন করছে শিক্ষক সকলের জন্য এগুলো নিয়ে আমাদের উই হ্যাভ টু বি ভোকাল অ্যাবাউট থিংস আপনি শিক্ষামন্ত্রী ইউ হ্যাভ বি ভোকাল দিস থিংস আমি আপনার থেকে অনেক অনেক জুনিয়র অনেক জুনিয়ার আপনি আমার বাবার থেকেও বয়সে বড় কিন্তু ইউ হ্যাভ টু বি ভোকাল অ্যাবাউট দিস থিংস আপনি যদি এই ইস্যুগুলো অ্যাড্রেস না করেন তো কে এগুলো অ্যাড্রেস করবেন আপনার কাছে পাওয়ার ইউ আর দি সুপ্রিম অথরিটি হিয়ার ইউ হ্যাভ টু অ্যাড্রেস দিস ইস্যুস আপনি আপনি যদি এগুলো থেকে পালিয়ে পালিয়ে বেড়ান এইসব ইস্যুস থেকে সিচুয়েশন আরও ডিগ্রেড করবে আরও খারাপ হবে এট দি এন্ড দেখা যাবে আপনাদের পাঁচ বছর পর ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা ভেঙে বাড়েছে অলরেডি আনএমপ্লয়মেন্ট আমার সেকেন্ড ডে আছে এখন হয়তো কে জানি এখন লিটারেসিয় এইটা আমরা পড়ে যাব নি যে উইল উইল লুজ আওয়ার রেঙ্কিং কর ইউ সো প্লিজ অ্যাড্রেস দিস ইস্যু উইটস এ ইটস এ রিকুয়েস্ট ফ্রম দি ন্যাশনাল স্টুডেন্টস ট্রিবিউনিট অফ ইন্ডিয়া ত্রিপুরা ইউনিট যেহেতু এতগুলা অভিযোগ আপনাদের রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী যাই বলুন তার বিরুদ্ধে কোনো ধরনের আন্দোলনের কি কোনো কর্মসূচি রয়েছে মানে সরকারের বিরুদ্ধে আমরা সামান্য কিছু দিন অপেক্ষা করব কারণ আন্দোলন করলে আমরা চাই না যে ছাত্রছাত্রীরা কলেজ স্কুল বন্ধ করে আন্দোলনে আসুক যাদের পঠন পাঠনে সমস্যা হোক এখন পরীক্ষা চলছে পড়ছে কিন্তু এই প্রেস কনফারেন্সের মাধ্যমে যদি উনারাই আমাদের দাবি পূরণ না করে তাহলে আমাদের এই পরীক্ষার মধ্যে আন্দোলন করতে লাগবে আমরা তা করতে বাধ্য সেটা সময় দেখা যাবে দেখা যাক কী হয়